দাও সানগ্লাসটা দাও একটু, ভিডিওতে একটু সানগ্লাস তোরে কিন্তু পেট কানা করে দিমু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome back to my channel Papia's vlog. আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছুদিন আগে আমরা সবাই মিলে নৌকা ভ্রমণে গিয়েছিলাম, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওতে দেখতে পাচ্ছেন এরা আমার ভাগ্নি আর হচ্ছে ভাস্তে ভাস্তি আছে, তাছাড়া আমাদের ফ্যামিলির সবাই আছে মোটামুটি, কারণ আমার কাজিনের বিয়ে ছিল, সেই বিয়েতে সবাই এসেছে। তো আমরা নৌকার জন্য ওয়েট করছি। আমাদের এখানে সুন্দর একটা ব্রিজ আছে, দেখতেই পাচ্ছেন। তো ব্রিজের নিচে আমরা ওয়েট করছি, আর নদীতে নৌকা আসবে। এপাশে অনেক বিস্তীর্ণ এলাকা আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। আর এরা সবাই আমাদের লোক, সবাই নৌকাতে যাব আমরা। তো আমরা খুবই মজা করেছি আজকে, আপনাদেরকে সেটাই দেখাবো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যারা আজই প্রথম আমার চ্যানেলটিতে আমার ভিডিও দেখতে এসেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এটা হচ্ছে করতোয়া নদী, আমাদের এখানে বাঙালি নদী বলে। এখন নদীতে পানি খুব একটা বেশি নেই, তারপরেও যা আছে অনেক ভালো লাগছে। আর এই তো আপনাদের সামনে একটু চলে আসলাম। আমার কাজিন সানগ্লাস চাচ্ছে, ওকে সানগ্লাসটা দিলাম। তো ভাবলাম সব সময় শুধু ওদেরকে দেখাচ্ছি, আমাকে না দেখালে হয়, সেই জন্য আজকে একটু আমাকেও দেখিয়ে দিলাম। এই যে দেখুন হাই দিচ্ছে ওরা। তো দিনটা খুবই মজার ছিল, খুবই ভালো লেগেছে। পরিবারের সবার সাথে মিলেমিশে ঘুরতে পেরেছি, খুবই ভালো লাগে এরকম যে সবাই একসাথে আসা যায়। এখন পর্যন্ত নৌকা আসে নাই, আর আমরা এখানে সবাই ছবি তুলছি, গল্প করছি, সবাই খুবই এনজয় করছি ব্যাপারটা। আমি একটু বসে পড়লাম কারণ ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এজন্য। এখন বিকাল 5টা মোটামুটি বাজে। এই যে দেখুন একটু আর মেঘাচ্ছন্ন ছিল দিনটা, এই জন্য এরকম দেখাচ্ছে।
গ্রামের বাড়িতে অনেক কম আসা হয়, আর আমাদের গ্রামটা অনেক সুন্দর। এখানে কিছু বাচ্চা কাচ্চা ফুটবলও খেলছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন বসে আছি, আর এদিকে ফটো সেশন চলছে, গল্প চলছে। নৌকা চলে এসেছে। এর ফাঁকে আমি একটু বাড়িতে গেছিলাম, তো নৌকাটা ঘুরাচ্ছে, দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্যামিলির সবাই মোটামুটি উঠে পড়েছে। আমি এখনও উঠি নাই, নৌকা এই পাশে এসে দাঁড় করাবে, তারপরে উঠবো। আমাদের গ্রামটাও ছবির মতোই সুন্দর, খুবই ভালো লাগে। বর্ষাকালে আরও বেশি ভালো লাগে, পানি একদম কানায় কানায় ভরে যায়। একদিন অবশ্যই আপনাদেরকে সব কিছুই দেখাবো আমাদের গ্রামের। এই যে আমার সব ভাইরা উঠে পড়েছে নৌকাতে, দেখতে পাচ্ছেন সবাই উঠেছে। এখন আমি উঠবো, এখন আমি উঠি নাই এখনও। এই যে নৌকা দাঁড় করালো, সবাই বসে পড়েছে, আমিও উঠবো। একে একে সবাই উঠতেছে। আসলে পরিবারের সবাই মিলে এরকম আনন্দ খুব একটা হয়ে ওঠে না। আমরা সবাই অনেক দিন পর একত্রিত হয়েছি আমার কাজিনের বিয়ে উপলক্ষে। তো এটা আমার আরেকটা কাজিন, ওর নাম সিয়াম, ও হাই দিল। এই যে আমার ভাগ্নি হাই দিচ্ছে। তো এখানে সবাই আছে মোটামুটি, ভাই ভাগ্নি ভাস্তা সবাই। এই যে আমার পিচ্চি ভাগ্নি আয়রামণি। তো আমরা অনেকগুলো 7 আপ নিয়ে উঠেছি নৌকাতে, দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে। ফটোগ্রাফারও আছে DSLR নিয়ে ছবি উঠাচ্ছে সবাই মিলে। আমি কোনো ভালো ছবি উঠাই নাই। আর এদিকে নৌকা ছাড়ার সাথে সাথে তারা 7 আপ খাওয়া নিয়ে ব্যস্ত। এরা সবাই আমার ভাই, মানে চাচাতো ফুফাতো ভাই সবাই। এটা আমার হচ্ছে বোন, আমার চাচাতো বোন, আয়রার মা, আমার ছোট বোন আর কি। আর এই যে আমার ফুপা, এখানে সবাই মিলে আনন্দ করছি, অনেক ভালো লাগছে। আর নৌকায় উঠলে একটা নয়েজ হয়, সেজন্য আমি নৌকার যে সাউন্ডটা সেটা মানে ভিডিওর যে আসল সাউন্ড সেটা অফ করে দিয়েছি। এই যে নৌকার ছাউনির উপরেও অনেকে বসেছে।
নৌকায় বসে আমরা অনেক গল্প গুজব করছি আর আমরা অনেক দূর পর্যন্ত যাব। সবাই মিলে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে, আর পরন্ত বিকেলে তো কথাই নেই, তাও আবার নৌকা ভ্রমণ। আমাদের নৌকা সামনের দিকে অগ্রসর হচ্ছে আর আশপাশের আমরা গ্রামগুলো দেখছি, সবুজ প্রাকৃতিক দৃশ্য। এর ফাঁকে কিন্তু অনেক পানি ছিটাছিটি করাও হয়েছে। আসলে সব কাজিনেরাই তো দুষ্ট, ওরা পানি দিয়েছে ছিটাছিটি করে। মাঝে অনেক ফটো সেশনও হয়েছে। ঝিরিঝিরি বাতাস ছিল, সব মিলিয়ে খুবই একটা মজার নৌকা ভ্রমণ করেছি আমরা। এখন যেহেতু সোনালি আঁশ পাটের সময়, এখানে পাটখড়িগুলো শুকাতে দিয়েছে, নদীতেই পাটগুলো ধুয়েছে আর শুকাতে দিয়েছে আশেপাশ দিয়েই। দেখুন আকাশটা কত সুন্দর দেখতে লাগছে, সাদা সাদা মেঘ, কালো কালো মেঘ, সব মিলিয়ে খুবই সুন্দর লাগছে। আমরা সবাই এক একজন এক এক জায়গায় থাকি, কেউ ঢাকা থেকে এসেছে, সিরাজগঞ্জ থেকে এসেছে, বগুড়া থেকে এসেছে, অনেকে অনেক গ্রাম থেকে এসেছে। সবাই আমরা একত্রিত হয়েছি। আমরা একটু ফটো সেশনও করলাম, আমার ভাগ্নেদেরকেও দেখিয়ে দিলাম।
আমরা এখন মাঝ নদীতে এতক্ষণ বসেছিলাম, এজন্য একটু নৌকার মধ্যে ঘোরাঘুরি করছি। আশেপাশের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, পুরা ছবির মতো আমাদের গ্রামটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে। আমি চেষ্টা করি আমার দৈনন্দিন জীবনে যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার। জানি না আপনাদের কেমন লাগে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আরও এই রকম ভিডিও তৈরি করার। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।